ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবেন বলে রাখছেন,
জি ভাই জি, আজকে অনলি পাঁচ পিস গরু দেখাবো, সব এক্সক্লুসিভ কালেকশন ভাই।
সব এক্সক্লুসিভ কালেকশন।
জি সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভাই, একবারে রিজনেবল প্রাইসে হাই গ্রেডের কিছু ব্রাহ্মা গরু এবং ব্রাহ্মা বকনা, উলবাড়ি বকনা গরু দেখাবো ভাই।
সেই সুবাদে আজকে থাকবে একেবারে ইউনিক কালেকশন, সব মিলাই থাকবে আজকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তথ্যজাল টিভি এখন অবস্থান করছে রিয়াদ এগ্রো ফার্মে। আর রিয়াদ এগ্রো ফার্মের অবস্থান জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার পাতখোর গ্রামে। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকের পর্বে পাঁচটি হাই কোয়ালিটির শাহীওয়াল এবং ব্রাহ্মা জাতের সার বাছুর দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের এক নম্বর বাছুর। তো রিয়াদ ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর?
ভাই এটি আমরা তো ধারণা করছি ভাই ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই। আর এটার যে বডি টেক্সচার, গলা কম্বল, নাভি, মাথার চাউনি, মানে এই গরুটির মধ্যে আমরা মনে আহ সবকিছু মিলাই ঝিলাই দেখতেছি যে ব্রাহ্মার আহ বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে ভাই।
মাশাআল্লাহ, ব্রাহ্মার বৈশিষ্ট্য আছে না, বেশ ভালো।
জি ভাই জি, আজকে যে গরুগুলো দেখাবো পাঁচটা গরুই, আহ পাঁচটা গরু অসাধারণ ভাই, এক্সক্লুসিভ কালেকশন ভাই।
আচ্ছা, তো ভাই এটার মোটামুটি বয়স কিরকম হবে?
সাত আট মাসের মতন সামথিং বয়স হবে ভাই।
মানে এভারেজ সাত আট মাস নাকি?
জি এবারে যে সাত আট মাসের মতন বয়স হবে ভাই।
তবে এটা প্রথমটা এক নম্বরটার দাম কত চাইতেছেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
জি তো দর্শকের কাছে এটা একদম না, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে, জি জি দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
মানে হালকা কিছু সুযোগ আছে দরদাম করে। তো ঠিক আছে ভাই, আমরা এক নম্বরটা সরাই দেবো, দুই নম্বরটা। মাশাআল্লাহ, দুই নম্বরে আমরা অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা তো একটি মনে করতেছি যে রাশিয়ান ব্রিডের ব্রাহ্মা গরু ভাই, রাশিয়ান ব্রাহ্মা গরু ভাই।
কি বলেন ভাই, রাশিয়ান বিটের ব্রাহ্মা?
আর কারণ দেখেন ভাই এর যে গরুটার যে কালার, মাশাআল্লাহ ভাই, যে এর থেকে সাদা মনে হয় আর ব্যতীত মনে হয় বাংলাদেশে নাই ভাই।
জি মাশাআল্লাহ ভাই, হ্যাঁ কালারটা টপ কোয়ালিটি, জাতমানটা মাশাআল্লাহ খুব ভালো মনে হচ্ছে।
জি ভাই জি, এর যে ব্রাহ্মা যে বললাম, এই গরুগুলো থেকে সবকিছু বিদ্যমান রয়েছে। দর্শকেরা জাত মান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে। আমি বলছি আমার কথাতে না ভাই, দর্শকদের কথাতে নিবে,
জাত, হ্যাঁ জাতমান দেখে পছন্দ হলে এরপরে নেবে।
নিবে ভাই। জি
তো ভাই এটার আনুমানিক বয়স কয় মাস হবে?
ভাই, এটার আনুমানিক বয়স আপনার মোটামুটি আহ পাঁচ ছয় মাসের মতন ধারণা করছি
আচ্ছা, তো ভাই এটার দাম কত চাইতেছেন?
ভাই। এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দরদামের কি ভাই সুযোগ আছে?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
তো ঠিক আছে ভাই, তাহলে দুই নম্বরটা সরাই দেন, আবার তিন নম্বরটা দর্শকদের আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর বাছুর। তো ভাই এটা কি জাতের?
ভাই এটা আপনার হচ্ছে ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা ভাই, এই তিন এবং চার একসঙ্গে দেখাবো। একটা ব্রাহ্মা বকনা রয়েছে ভাই, ব্রাহ্মা বকনা রয়েছে এবং তিন আর চার একসঙ্গে দেখাবো।
একসঙ্গে দুইটা দেখতেছি ভাই। হ্যাঁ
এই দুটা গরুরই পিছনে মাজা, দুইটি পা, চারটি করে পা দেখান। আর এই গরুগুলো খুবই হেলদি দুইটা গরু ভাই, এবং কালার দুইটা মনে হবে যে দুইটাই ষাঁড় গরু ভাই, বোঝা যাচ্ছে কোনো উপায় নাই ভাই।
জি ভাই, দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই।
এই জন্য দুইটা দুইটা এই জন্য একসঙ্গে দেখাচ্ছি, একটা একটা করে দেখান, তাহলে দর্শকরা দেখতেও সুবিধা, চিনতেও সুবিধা, সব দিক দিয়ে সুবিধা হবে।
নাভি কম্বল মাশাআল্লাহ। প্রথম আমরা শার্টটা দেখাইলাম না, এরপরে আমরা বকনাটা দেখাবো, দর্শকরা যাতে বুঝতে পারে।
জি ভাই জি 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 ভাই জি। আহ প্রথমে ষাঁড়, এটা বয়স মোটামুটি আট দশ মাসের মতন বয়স সামথিং হবে ভাই, দুটারই সেম বয়স হবে।
তো ভাই এগুলো মোটামুটি বয়স কিরকম আছে? দুটো প্রায় সেম বয়স, তাই না?
এটা যেহেতু আমাদের কেনা জিনিস ভাই, ঘরের বাচ্চা না, আহ সেক্ষেত্রে দর্শকেরা আহ চোখের আন্দাজে আমি যেমন বলতেছি হয়তো পনেরো দিন এক মাস কম বেশি হবে ভাই।
হুম আচ্ছা, তো ভাই দুটোর দাম কেমন রাখতেছেন?
ভাই এই দুটার দাম নির্ধারণ করছি অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই,
দুটা দুই লক্ষ সত্তর হাজার। তবে দরদামে কি সুযোগ আছে?
সত্তর হাজার টাকা দিয়ে। সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে। আমি সবসময় তো বলি ভাই, আমার কাছে দর্শকেরা আসবে, খামার ভিজিট করে খাবার দাবার দেখে তারপর নিয়ে যাবে ভাই। আমার এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দর্শকেরা থাকবে, এক দুই দিন থাকবে, তাকে গরুগুলো সুস্থ সবল আছে কিনা, খাবার দাবার করে কিনা, সবকিছু যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরুগুলো নিয়ে যাবে নিবে ভাই।
জি ভাই, দেখে শুনে পছন্দ হলে এরপরে নেবে।
আমি তো সবসময় চেষ্টা করি দর্শকেরা আমার কাছে আসুক ভাই, আমার খামারটা ভিজিট করুক, গরু কিনুক আর না কিনুক, আমার কাছে সবসময় পর্যাপ্ত পরিমাণ গরু থাকে, দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নেবে
তো ঠিক আছে ভাই, এবার আমরা আচ্ছা তিন এবং চার নম্বরটার পরে এবার আমরা আজকের প্রতিবেদনের শেষ এবং পাঁচ নম্বর বাছুরটি দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের পাঁচ নম্বর এবং শেষ বাছুর। তো ভাই এটা কি জাতের বাছুর?
ভাই। এটা তো আপনার উলবাড়ি জাতের রেডি বকনা ভাই, মাশাআল্লাহ খুব ভাই।
দেখতে তো মাশাআল্লাহ একেবারে আনকমন কোয়ালিটির একটা বকনা বাছুর।
এটার যে হাতে পায়ে যে লম্বা চড়া রয়েছে, এটার মধ্যে চেনার কোনো উপায় নাই যে এটার কি পার্সেন্টেজ কি গরু ভাই।
জি ভাই,
এই জন্য আমার আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি উলবাড়ি জাতের একটি রেডি বকনা। আবার অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে বকনাটি সংগ্রহ করতে পারে ভাই।
মানে আপনার ধারণা উলবাড়ি।
শাহীওয়াল বা ব্রাহ্মার মধ্যে এরকম পার্সেন্টেজ হয়তো বা হয় না ভাই, আমার দিক থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা সম্পূর্ণ আলাদা একটা জাত মনে হচ্ছে।
জি জি, এটা মোটামুটি আপনার আহ দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
তো ভাই এটা মোটামুটি বয়স আনুমানিক কয় মাস?
এটা মোটামুটি বারো মাসের মতন বয়স হতে পারে ভাই আনুমানিক ভাই।
তো ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে পাঁচ নম্বর এবং শেষ বাছুর আর কি, এবং এটার দাম চেয়েছে এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই জি, দরদাম করে নিতে পারবে ভাই।
আপনারা চাইলে হালকা কিছু দরদাম করে রিয়াদ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ভাই এতক্ষণ যাবত তো গরুগুলো একটা একটা করে দেখলাম ইনশাআল্লাহ।
জি ভাই জি, দর্শকদের ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে আমার যে দর্শকরা দেখতেছে এতক্ষণ যাবত সময় ধরে, তারা যদি গরুগুলো নিতে চায় সেই গরু নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
জি ভাই জি ভাই, আমাদের কাছ থেকে গরু নিতে আমাদের কাছ থেকে যদি কোনো দর্শক ভাই গরু নেয়, অনেক প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশের ভাইরা আছেন, বাংলাদেশ থেকে অনেকেই আছে যারা আসতে চায় না, তাদের জন্য আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, তাদের লোকেশন দিয়ে দিবে, আমরা গরু পৌঁছায় দিব। অথবা যারা প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইরা বাংলাদেশের যদি কোনো লোক থাকে।